চন্দনের ফোঁটা দিয়ে বরণ করছেন দীপান্বিতা সামন্ত। চন্দনের ফোঁটা দিয়ে সম্মান জানাচ্ছেন দীপান্বিতা সামন্ত। সেই সঙ্গে এই মেলা কমিটির মাইতি, সুজিত সামন্ত, কমলেশ জানা উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছেন তারাপদ মিত্র। কমলেশ জানা ব্যাগ
নিয়োজিত করেছেন। অন্ন মহোৎসব থেকে বস্ত্র বিতরণ শিবির থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান, জলদান শিবির এবং আতশবাজির প্রদর্শনী। তাই সবাই একত্রিত হয়েছেন, সবাই সহযোগিতা করছেন। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন সংস্থার কর্ণধার দেপাল গ্রাম পঞ্চায়েতের সদস্য সম্মানীয় কমলেশ জানা মহোদয় এবং বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান এবং উপস্থিত আছেন অভিজিৎ মাইতি সহ এই সংস্থার কর্মকর্তা এবং সদস্য সদস্যা, এলাকাবাসী প্রত্যেকেই আমি শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আজকে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দর একশো তেষট্টিতম জন্মজয়ন্তী দিবস উপলক্ষে আমি সমস্ত রামনগর বিধানসভা এবং আমাদের জেলা এবং রাজ্যের থেকে শুরু করে আমাদের ভারতবর্ষের সবাইকে আমি শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মিলন মেলাকে কেন্দ্র করে বহু মানুষ উপস্থিত হচ্ছেন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। বিশেষ করে যে এই অন্ন মহোৎসব, এক পংক্তিতে বসে খাওয়া, তার মধ্যে মানুষের মধ্যে ক্রোধ, ক্ষোভ, গ্লানি, হিংসা অনেকটা মুছে যায়, মানুষ একত্রিত হন। এই মিলন মেলায় এল একমাত্র পারে সবাইকে একত্রিত করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে।
সুব্যবস্থা করে দাও। আমাদের সন্ধ্যা আরতির মিলন পর্ব শুরু হবে। সন্ধ্যা আরতির মিলন পর্ব একদম শুরু করে দাও। মুন্নাদা, মুন্নাদাকে বলা হচ্ছে কীর্তন সম্প্রদায়ের ম্যানেজার, শীতের রাত, তাড়াতাড়ি একদম আরম্ভ করো, আর দেরি করা যাবে না।
পরিচালনায় প্রত্যেক বছর এবছর গ্রামবাসীর সাহায্য সহযোগিতা, দেশবাসীর উদ্যোগে ঈশ্বরের শ্রী
পুজো হচ্ছে আমাদের উননব্বই বছর, উনআশি বছর পদার্পণ করলো এই পুজো। তিলে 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 একটু একটু করে এই পুজোকে আমাদের এই যে প্রতিষ্ঠানটা গ্রামবাসী নিয়ে, সাধারণ গ্রামবাসী নিয়ে এই প্রতিষ্ঠানটাকে এত বড় করে তুলেছে।
আচ্ছা, এমন একটা দিন যারা স্বামী বিবেকানন্দের জন্মদিনে আজকে একসঙ্গে গ্রামবাসীরা যে অন্ন মহোৎসব আজকে প্রসাদ গ্রহণ করবেন। যে এই যে অভিনব সিদ্ধান্তটাকে, এটা কি পরম্পরা চলছে?
পরম্পরা চলছে।
এটাকে নিয়ে কি বলবেন?
এটা নিয়ে বলতে বিগত দিনে এতটুকু ছিল না, বর্তমান এটা আমাদের চেষ্টায় সাধারণ লোকের কাছে, সাধারণ লোককে নিয়ে কিন্তু আমাদের চেষ্টা, তার জন্য এত বড় আজকে এই অনুষ্ঠানটি।
আগামী দিনে আপনাদের কি থাকছে? আবার এই এই অনুষ্ঠানটাকে আরো সুন্দর বা আরো বড় করার কি পরিকল্পনা?
আগামী দিনে বলতে আমাদের আরম্ভ হয়েছে এগারো তারিখ, বারো তারিখ আজকে সংকীর্তন চলছে, আগামী তেরো তারিখ আমাদের বড় মহোৎসব, চৌদ্দ তারিখ থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে বস্ত্র বিতরণ, অনেক কিছু থাকছে।
আজকে কতজন এই অন্ন অন্ন মহোৎসব গ্রহণ করছেন?
আজকে অন্ন মহোৎসবের এই এতে প্রায় বারো থেকে তেরো হাজার লোকের অন্ন মহোৎসব দান।